শুনবেন কিছুক্ষণ বয়ান শুনবেন উঠা বসা করলে আমি হাত উঁচু করে দোয়া করে ফেলো। হাত দুইটা যদি উঠাইয়াই ফালাই এ নড়াইলবাসী চিল্লাইলো আর হাত নিচে নামবে না আগামী এক বছরের আগে যদি কোন মুমিন বলে আমি আল্লাহর কোরআন বুঝলে মানি না বুঝলে মানি না সে কাবার ইমাম হলো তাজা বেঈমান কথার কথা আবার কাবার না আমি বেঈমান করিনি জমিনে কিছু আল্লাহর কুদরতি জিনিস আছে যাদের কথায় মানুষের কলবের পরিবর্তন শুরু হয় এদের দিকে তাকায় থাকবেন স্বভাব বাইতুল্লা আল্লাহর ঘর তাকায় দেখবেন কিছু বলবেন না অনবরত সওয়াব। আল্লাহর কোরআন দেখে দেখে তাকাইবেন আর দিল থেকে আল্লাহর কাছে দোয়া করবেন সওয়াব এই জমিনে খতিব اعظم সিদ্দিক আহমদ رحمتুল্লাহ আলাইহ মতো হাজার বক্তার এক পালায় দিল তার সমান হবে না আমি যত বড় দাবি করি না কেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলবী رحمتুল্লাহ হাজার বাগের এক বাগু হতে পারি নাই অতএব মাস্তানি ভাব এখানে দমন অক্ষর গুলুদি আল্লাহ অহংকারীকে অহংকার থেকে মুক্ত করে দিলেন অহংকারী বন্ধ করে দাও মিয়া কোরআন শরীফের ওজন আড়াইশো গ্রাম কত কথা বলবেন না আড়াইশো গ্রাম হাকিকেতে ওজন কত জানেন لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون কোরআনের হাকিকতের ওজনটা এত বেশি আসমান বলে আমি পারব না জমিন বলে আমি পারবো না পাহাড় বলে আমি পারবো না আল্লাহকে মানুষের ঘাড়ের উপরে দিয়ে দিলাম যা। মানুষের ঘাড়ের উপরে দিতে গিয়া আল্লাহ বাছাই করলেন পৃথিবীর শ্রেষ্ঠ একজন ব্যক্তি রহমাতুল্লিল আলামিন আল্লাহ তার উপরে দিলেন দ্বিতীয় গয়া নবীর আগের থেকে তৈরি করলেন কেমন ভাবে তার সাইজ করে বানাইলেন এমন জায়গায় পাঠাইলেন যে জমিটা নাপাক মানগুলো নাপাক পৃথিবীর নিকৃষ্ট লম্পটার চরিত্রহীন মক্কার মানুষের মতো খারাপ এই জমিনে দ্বিতীয় কোনো খারাপ মানুষ ছিল না এর মাঝখানে একটা ফুটন্ত গোলাপকে কে পাঠিয়ে দিয়েছেন গানো গীতা রামায়ণ ত্রিপিটক মহাভারত বেদ সব ভেজাল আল্লাহ দেয়া কোরআন সিন্ধুকে তালা দেওয়া নেই খোলা মেলা হিন্দু যদি চায় কোরআন ধরবে কোনো বাধা নাই কারণ এটা এমন একটা কিতাব ধরলেই অ্যাকশন শুরু এটা পড়লেই অ্যাকশন শুরু এর আওয়াজটা শুনলেও কলিজা ঠান্ডা হয় এটা এমন একটা কিতাব দিয়েছেন আল্লাহ যার মধ্যে কোনো মিথ্যা নাই রসুলের উপরে কেমন রসুল যে তেষট্টি বছর হায়াতে কোনো মিথ্যা বলেন নাই কেমন কিতাব দিয়েছেন কোরআন যার মধ্যে ভুল নাই নাই ভুলের অবকাশ কেমন কিতাব যেদিকে শুধু তাকায়া থাকবে তাতেও সভাব জমিনে কিছু আল্লাহ কুদরতি জিনিস আছে তাকায়া থাকলে স্বভাব আব্বার দিকে আম্মার দিকে শুধু তাকায় থাকবেন কিছু বলবেন না স্বভাব পৃথিবীর শুরু হয় এদের তাকায় থাকবেন সবাব। বাইতুল্লা আল্লাহর ঘর তাকায় দেখবেন কিছু বলবেন না অনবরত স্বভাব আল্লাহর কোরআন দেখে দেখে তাকাইবেন আর দিল থেকে আল্লাহর কাছে দোয়া করবেন স্বভাব আমি দামি কাপুরের জামা বানাই পড়তেছি আমার এই জামার কোনো দাম এটা পায়ের তলে পিসে নেই কিন্তু কোরআনের সাথে যেই কাপড়টা নর্মাল গিলাম বানাই বানাইছি কোনো মূল্য নেই কোরআনের সাথে নর্মাল কাক দিয়া রেহাল বানাইছে দাম বেড়ে গেছে আকিক পাথর দিয়া বিল্ডিং বানাইছেন একটা বিল্ডিং এরও কোনো মূল্য নেই ঘরের অনেক দাম আমি মানুষ আমার মধ্যে ফেরেস্তার চরিত্র আছে পশুর চরিত্র আছে কোরান আসার কারণে আমি ফেরেস্তার থেকে দামি হয়ে গেছি সবার উপরে সম্মান আল্লাহ দিয়ে দিছে কিসের কারণে এরকম প্যান্ডেল মানুষ বহু জায়গায় বসে কিন্তু এই প্যান্ডেলের মূল্য অনেক বেশি কেন কোরআনের কারণ সুন্দর দামি যেটা দেখলে পড়লে শুনলে সবাব প্রশ্ন এবার বুঝেন সেই কোরআনে অর্থ নাই এমন অক্ষর দিলেন কেন প্রশ্ন বুঝাইতে পারছি শুনবেন কিছুক্ষণ বয়ান শুনবেন উঠা বাসা করলে আমি হাত উঁচু করে দোয়া করে ফেলব হাত দুইটা যদি নড়াইল আর হাত নিচে নামবে না আগামী এক বছরের আগে মাদ্রাসায় ভর্তির কার্যক্রম চলতেছে ফাঁকে দিয়ে আসলাম মানুষ ঈদটা করুম এটাও করতে দেয়নি যদি কয় আমি যদি রাজি হই ঈদের দিন হ্যা ঈদের দিন ফজরের পর ফজরের পর কির বৃষ্টি বরিশালে শিলা বৃষ্টি হইছে আজকে আল্লাহ চাইলে সব হয় বান্দা চাইলে কিছুই হয় আল্লাহ চাইলে সব হয় নমরুদ্দা চায় ইব্রাহিমকে আসতে দেওয়া হবে না আল্লাহ চায় তোর ঘরে পাঠাবো নমরুদ ফেল ফেরাউন চায় মুসা নামের বান্দা আসতে দিব না আল্লাহ কয় তোর ঘরে পাঠাইয়া তোর টাকা দিয়ে ওরে বড় বানায় তোরে থাপ্পড় দিয়া তোরে সাইজ করা আল্লা চাইলে সব হয় মান্দা চাইলে ব্রিটিশ বেঈমানের বাচ্চাগুলো ওরা চাইলো ভারতের জমিনে মাদ্রাসা থাকবে না তালা লাগাও সরকারি টাকায় চলে বন্ধ করে দাও আলেমদেরকে ফাঁসি দিয়া গাছের সাথে লাখ জুলাই দিয়া বলছে ভারতের জমিনের মধ্যে কোরআনের আলো থাকবে না আল্লা কয় সারা পৃথিবীর কোরআনের আলো পাওয়ার হাউস আমি বানাবো ভারতে এই মহাপন্ডিতা ভালো করে মনে রাখো ভুল হলে ধরায় দিও দাঁড়ায় যাবা জাগাত মিশরে একটা আরবি বিশ্ববিদ্যালয় আছে নাম জানলে একটু বলবেন কি আল আজহার এমন একটা বিশ্ববিদ্যালয় যার সেকেন্ড কোন বিশ্ববিদ্যালয় পৃথিবীর কোথাও নাই কিন্তু ভারতের জমিনে আল্লাহ এমন এক পাওয়ার হাউস বানাইছেন মাদ্রাসা যার পাওয়ার হাউসের শাখা নাই এমন কোন রাষ্ট্র নাই বান্দা চাইলে কিছুই হয় না আল্লাহ চাইলে সব হয় রাজনীতির ময়দান পীর পীরমুরীতির লাইনের ময়দান বয়ানের লাইনের ময়দান ময়দান এমন একটা রাস্তা নেই যেখানে দেওবন্দীদের ব্রিটিশ বিরোধী আন্দোলন রেশমি রুমালের আন্দোলন প্রত্যেকটা দেখবেন পরতে দেওবন্দীদের অবদান ভালোকে ভালো বলা মুমিনের গুণ চাই সেটা আমার পক্ষে থাকার বিপক্ষে থাক সেটা ব্যক্তিগত বিষয় আল্লাহ তো যে কথাটা বলতেছিলাম কেন প্রশ্নটা বুঝাইতে পারছি এই প্রশ্নের অনেকগুলো জবাব আমি মাত্র দুইটা জবাব দিয়ে সামনে যাব এক নাম্বার জবাব আল্লাহ এই অক্ষর গুলো দিয়ে মানুষের তথা মুমিনদের ইমানকে যাচাই করেছেন ও মুমিন আল্লাহর কোরআন সব বুঝলে মানবা নাকি না বুঝলেও মানবা যদি কোনো মুমিন বলে আমি আল্লাহর কোরআন বুঝলে মানি না বুঝলে মানি না সে কাবার ইমাম হলো তাজা বেঈমান কথার কথা আবার কাবার ইমাম রানি ব্যাস না। আর কোন মুমিন যদি বলে আমি আল্লাহর বুঝলেও মানি না বুঝলেও মানি সে রিক্সা ড্রাইভার হলেও সে পাক্কা ক্লিয়ার বুঝলেন এখন একটা প্রশ্নের জবাব আমার দেশে একদল বলে কোরআনের অর্থ না বুঝে পড়লে লাভ নেই এরকম কিছু আল্লাহর বান্দা আছেন তাকে জিজ্ঞাসা করেন আলিফ লাম মিমের অর্থ কি বলে কি বুঝছেন রমজানুল মোবারকে খতমে তারাবি পড়ছেন আপনারা পড়ছেন না তারাবি পড়াইছে মাদ্রাসার ছাত্র অধিকাংশ জায়গায় হাফেজ সাহ না ও হাফেজের বাফেও কোরআনের তর্জমা পারে ও পারে না আমরা মুক্তাদিরাও পারি না তাহলে তারাবি গুনা হইছে না কেন অর্থ না জেনে পড়লে তো লাভ নাই যদি এই ফতুয়া মানেন তো তারা পিতেও কোনো লাভ হয় নাই যদি বিস্তারিত আলোচনা আগানো যারা বলে কোরআন না বুঝে পড়লে লাভ নাই এরা বলে আমরা হাদিসও মানি না শুধু কোরআন মানি কেন কয় হাদিস আসছে যাদের মাধ্যমে এদের মধ্যে ভেজাল এই জন্য তাদের কথা মানতে পারি না হাদিসে ভেজাল লুকাই দিছে যাদের মাধ্যমে হাদিস আসছে তাদের মাধ্যমেই তো কোরআন শরীফ আসছে কোরআন মানো কেমনি আল্লাহ এই জন্য আল্লাহ কোরআন শরীফের শুরুতেই নাজিলের শুরুতে বলছেন এ কারা হেনবি আপনি পড়ুন রসুলের চার দায়িত্ব দুনিয়াতে আসার পরে আল্লাহ দিছেন ইব্রাহিম্নবীর দোয়া করছেন চার দায়িত্ব পালন করবে জুনিবাম আমার বংশে পাঠাও হরব্বান আওয়াজা আল্না মুসলিমে নিলে কাও মিরজুল রিগ্য়াতি না হুমতম মুসলিমা আল্লাহ কবুল করে বহু বছর করে নবী পাঠাইলেন ইসমাইলের বংশে হুয়াল্লাদী বাসাফিল হুম মিগিনা রসুল আমিন হুমিয়াদু আলাইহিম আয়া দিহি ভয়ুস ও يعلمهم كتابا والحكمه আছে না নাই ঠিক চার দায়িত্ব দিয়া নবী পাঠাইলেন নবীর চার দায়িত্বের প্রথম দায়িত্ব কোরআনের তেলাওয়াত নবীর দ্বিতীয় দায়িত্ব মানুষের কলবকে পরিষ্কার করা হালাল সাবান দিয়া দুইয়া পরিষ্কার করবেন কলবকে এটা নবীর তৃতীয় দায়িত্ব নবীর তিন নাম্বার দায়িত্ব কোরআনের ব্যাখ্যা শিখানো চার নাম্বার দায়িত্ব ব্যাখ্যা অনুযায়ী রসুলের প্রথম দায়িত্ব তেলা সাহাবায় কেরাম তিন দিনে খতম কোরআন করছেন কেমনে সম্ভব সহ সম্ভব আল্লাপাক মুমিনের ইমান যাচাই করলেন এই অক্ষর দিয়ে ও মুমিন তুমি কি কোরআন শরীফ বুঝলে মানবা নাকি না বুঝলেও মানবা আল্লাহ কোরআন যদি বলো আমি না বুঝলেও মানি তুমি মুমিন আর যদি বলো না আমার বুঝে না আসলে মানি না তুমি বেইমান কোরআন শরীফ কি সবাই সমানভাবে বুঝতে পারবে যদি সবার বুঝ এক হয় তো তাপসির এত রকম কেন একি আয়াতের ব্যাখ্যা একজন এক এক রকম করলেন কেন সবার বুঝ এক না বেদাতী ভন্ডরা তরজমা করে ইবাদত করো ওই পর্যন্ত আল্লাহর উপরে আস্থা যখন আসবে ইবাদত আর লাগবে না ওয়া আবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন ইয়াকিন মা লিবিশাশ কইরা হলছি অথচ সমস্ত মহাসির কম এখানে অর্থ করেছেন মৃত্যু আল্লাহ রেবাদ করো যতক্ষণ মৃত্যু না আসে আসেনি একটু খেয়াল করেন আল্লাহ আমরা গোমরাহি যারা পথ যারা ধ্বংসপ্রাপ্ত যারা এদের পথ চাই না দলিন দল মানে গমরা

নবীকে আল্লা ফাহাদা আপনাকে আমি পাইলাম হেদায়াত দিলাম তার মানে আপনাকে পাইছি আমি গোমরা যদি কেউ গোমরা কয় ও যত বড় পাক্কা ইমান হোক ও সাথে ইমান দলানের তর্জমা কি করবেন এজন্য জন্য একা একা হন্ডিত হওয়া যায় না আল্লাহ হেদায়াত দান করুন এক নাম্বার জবাব নাম্বার দুই প্রশ্ন মনে আছে তো আলিফলাম অর্থ নাই অক্ষর দিলেন কেন এর দ্বিতীয় জবাব হলো এর অর্থগুলো অবশ্যই আছে আল্লাহ পাক রব্বুনা নামিন জানেন আর কেউ জানেন না লেখক জানেন পাঠক আমরা ভিজিটিং কাট করি করি না অনেকে ভিজিটিং কার্ডে লেখে এ এইচ এম মালেক এজনে লেখল হ্যাঁ এইচ এম এ খালেক করে। হাজি মাওলানা আব্দুল খালেক ভিজিটিং কার্ডে তুমি কি কোক আমি তাপসির করতেছি কি তাপসির এইচ এম এ মালেক হাজি সাহ মাওলানা আব্দুল আমার আব্বা করে তাহলে আমি জানি তুমি জানো লেখক জানে পাঠক জানে জীবনে মাওলানা তো দূরের কথা লিপবা তার বারান্দায় যাই নাই তুমি মাওলানা কেমনে বললা। বলে তো এম দিয়া কি বুঝাইলা বললাম এsdিয়া বুজাইলাম আওলাদার আমার বংশ এমদিয়া বুজাইলাম মুহাম্মদ এই অক্ষরগুলোর তরজমা আছে লেখক জানেন পাঠক জানে না কোন কোন মুফাসসিরিনে کرام বলেন এর অর্থগুলো নবীও জানেন তো জানলে সাহাবাদেরকে জানাইলেন না কেন বলে পৃথিবীতে আল্লাহ প্রিয় বন্ধু রাহমাতুল লিল আলামিন আল্লাহর নবীকে আল্লাহ এত মহাব্বতের বন্ধনে আবদ্ধ করেছেন আর কাউকে এত মহাব্বত করেন না সমস্ত নবী রসুল আল্লাহ তালার আশে আর আমার আল্লাহ নিজে হলেন মুহাম্মদের আশে ব্যবধান আছে না নেই সমস্ত নবী রসুল কার আসে আরে বলেন না আল্লাহ কার আসে বলেন রহমাতুল্লি তাহলে বন্ধুটা কেমন বন্ধু আল্লাহ কয় অক্ষর গুলোর অর্থ আমি জানি আমার বন্ধুরাও জানাইছি কিন্তু কাউকে জানানো সে কারণ বন্ধুর সাথে বন্ধুর কথা বলার একটা পাসওয়ার্ড গোপন নাম্বার এটা কাউকে জানানো যাবে আল্লাহ আর একটা জবাব দুই সেক্ডে জবাব আছে আরো এর মধ্যে আর একটা জবাব দিব তো আমার ওই আলোচনা আর হবেই না বলবে কি করলো কিছু বইঝিসা বলবে কি বয়ান করলো আয়াত পড়লো কয়েডা হাদিস পড়লো কয়া তুমি আয়াত তোমার ফোমার দাড়ি নাম্বইছে নি তোমার মাইয়া বলা মা বোন পর্দা করেনি তুমি সারাদিন আমার পেছনে পড়ে থাকলে তোমার কি লাভ হয়েছে বলতো আর আমার কি ক্ষতি হয়েছে বলতো আমার যদি ক্ষতি করতে পারতাম তো তোমার একটু তৃপ্তি আসতো হ্যাঁ তাহলে পেছনে পরে থাকার তারা কি লাভ তোমার কপাল পুড়ে গেল আল্লাহ কুদরতের দ্বারা আমাদের সব ভাইকে হেদায়াত দান করুন আর একটা জবাব দেই না মোবা সিরিনে কেরাম বলেন এই অক্ষরগুলো দিয়ে আল্লাপাক অহংকারীদেরকে জবাই করেছেন জবাই আই অহংকারী গোলা নিজের বড় পণ্ডিত মনে করো। আমার মতো বড় বক্তা কেউ নাই আমার মতো বড় প্রিন্সিপাল কেউ নাই আমার মতো বড় মহাদ্দ কেউ নাই আমার মতো বড় মুফতি কেউ নাই আনা খয় আমি তার থেকে ভালো আমি তার থেকে ভালো সে আমার থেকে খারাপ এই স্লোগানটা মদিনাওয়ালার স্লোগান না আল্লাহর কোরআন স্লোগান হলো অহংকারী ইবলিসের স্লোগান

জানি এটা ভিতরে ঢুকাও নিজের অহংকারীকে দমন করে দাও আমি যত বড় বক্তা হই না কেন এই জামিনে খতিব আজম সিদ্দিক আহমদ رحمتুল্লাহ আলাইহির মতো হাজারো বক্তার এক পালায় দিল তার সমান হবে না আমি যত বড় মুহাদ্দিস দাবি করি না কেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলবী رحمتুল্লাহ আলাইহির হাজার বাগের এক বাগু হতে পারি নাই অতএব মাস্তানি ভাব এখানে দমন অক্ষর দিয়ে আল্লাহ অহংকারীকে অহংকার থেকে মুক্ত করে দিলেন অহংকারী বন্ধ করে দাও মিয়া কোরআন শরীফের ওজন আড়াইশো গ্রাম কত কথা বলবেন না আড়াইশো গ্রাম হাকিকতের ওজন কত জানেন لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون আমি পারব না পাহাড় বলে আমি পারবো না আল্লাহকে মানুষের ঘরের উপরে দিয়ে দিলাম যা। মানুষের ঘাড়ের উপরে দিতে গিয়া আল্লাহ বাসাই করলেন পৃথিবীর শ্রেষ্ঠ একজন ব্যক্তি রহমাতুল্লিল আলামিন আল্লাহ তার উপরে দিলেন দ্বিতীয় গিয়ার নবীর থেকে তৈরি করলেন কেমন ভাবে তার সাইজ করে বানাইলেন এমন জায়গায় পাঠাইলেন যে জমিটা নাপাক মানগুলো নাপাক পৃথিবীর নিকৃষ্ট লম্পটার চরিত্রহীন মক্কার মানুষের মতো খারাপ এই জমিনে দ্বিতীয় কোনো খারাপ মানুষ ছিল না এর মাঝখানে একটা ফুটন্ত গোলাপকে পাঠিয়ে দিয়েছে চারদিকে অন্ধকার গান্দা পোরাগান্দা চরিত্রহীন পৃথিবীর শ্রেষ্ঠ ঘর বাইতুল্লাহ সেই বাইতুল্লাহ উলঙ্গ নারী পুরুষ তাওয়াফ করে কতটা নিকৃষ্ট সেই জমিনের মাঝখানে নবীকে পাঠাইছেন এদিকে এমন এক জায়গায় পাঠাইলেন মানুষ খারাপ জায়গা খারাপ এর মধ্যে আবার তার বাপেও নেই বংশের যারা সব দুশ্মন ইয়েতিম অসহায়

জিব্রাইলা মিনার সেন বাইতুল্লাহ কিনারে আমাকে চিপ করে শোয়াইলেন বুকটাকে চিরলেন কলভটাকে বের করলেন স্বর্ণের পেয়ালায় রাখলেন ঝমঝমের পানি দিয়ে আমার কলভটাকে ধুইলেন এরপরে ভেতরে রাখলেন আবার চাপ দিলেন আস্তে মিশে গেল রক্ত গেলো না ছুরি লাগলো না সেলাই লাগলো না ব্যথা পেলাম না এইভাবে চারবার আমার কুদুরতের অপারেশন হয়েছে কয়বার চারবার আল্লাহর নবীকে আল্লাহ এভাবে বানাইতে বানাইতে দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত কোনো আওয়াজ নাই নবীও চুপ আল্লাহ কোনো আওয়াজ নাই নবী কোনো আওয়াজ নাই নামাজের কথা নাই রোজার কথা নাই পর্দার কথা নাই কালেমার কথা নাই নবী চুপচাপ মক্কা থেকে একটু দূরে হেরা পাহাড়ের চূড়ায় উঠে নবী ভেতর একটা গর্তে নেমে আল্লাহ সময় কাটাচ্ছেন

দাম বেশি না বাইতুল্লাহ বাইতুল্লাহ কেমন একটা ঘর তাকায় থাকলেও স্বয়াব একবার সিজদা দিবেন এক লক্ষ সেজদার স্বয়াব একটা সুবাহান আল্লাহ বলবেন এক লক্ষবার সুবহান আল্লাহর স্বয়াব বাইতুল্লাহ আমি একটি ঘর যেই ঘরের আঙ্গিনায় কেউ ঢুকলে হাজারো খুনিরা স্বামী মাফ ওই এরিয়ায় থাকলে চোখ দিয়ে গরম করে কিছু বলা যাবে না হারাম এরিয়ার বাইরে গেলে বর্তা বানাও সেটা ভিন্ন কিন্তু বাইতুল্লার এরিয়ায় ঢুকলেই সে নিরাপদ বাহাজাল বালা দিলামি এই বাইতুল্লার দাম হেরা পাহাড়ের সাথে কোনো তুলু নেই বাইতুল্লাহ তো বাইতুল্লে কথা ঠিক না ওলামা একরামের কাছে আমার প্রশ্ন সাধারণ মানুষের কাছে না বাইতুল্লার দাম কোরআনের আয়াত দ্বারা স্বীকৃত প্রশ্ন আপনাদের কাছে নবী বাইতুল্লা বাদ দিয়া হেরা পাহারে গিয়া সপ্তা কে সপ্তা মাসকে মাস আল্লাহ ধ্যানে সেখানে সময় কাটাইলেন কেন বাইতুল্লা দেখলে সওয়াব বাইতুল্লা রাঙ্গিনায় নামাজ পড়লে এক লক্ষ্য রাখার সওয়াব এক রাখাতে সেই বাইতুল্লাকে পাশে রেখে হেরা পাহারে গিয়া নবী ধ্যানে সময় কাটাইলেন দীর্ঘ চন্দ্রিত বছরের ফাঁকে ফাঁকে মাসকে মাস সপ্তাকে সপ্তাহ কারণ কি। এই প্রশ্নের জবাব আমার দেশের টুপিওয়ালা ওলামাইকেরাম ভালো করে যদি জানত কোনদিন পীর আউলিয়ার বিরুদ্ধে কথা বলতো না যারা বলে মানি না আল্লাহর কসম তারা ভণ্ড তাদেরকে যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড আল্লাহ হেদায়াত দান করুন চল্লিশ বছর সব শেষ আসা